পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু পাকা আমের এই রেসিপিটা না বানালে আপনারা কিন্তু ভীষণভাবে মিস করবেন। তিনটে পাকা আম খোসা ছাড়িয়ে পাল বার করে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি, যেহেতু আমটা পাকা ভীষণই মিষ্টি, এক বাটি দিলেই হবে। দিচ্ছি একটু ফুড কালার। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেক পাতি লেবুর রস। তারপরে চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে ছেড়ে ঠিক এইরকম ঘনত্ব হলে চুলাটা বন্ধ করে পাকা আমের জ্যামটা ঠান্ডা করে নেব। তারপর এইরকম একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে নর্মাল ফ্রিজে আপনারা কিন্তু এক বছর পর্যন্ত রেখে এই জ্যামটা খেতে পারেন। রুটি, পাউরুটি সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আপনারাও কিন্তু আম শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে জ্যাম বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন।